দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি হচ্ছে ঠাকুরগাঁও জেলার খোচাবাড়ী হাট এবং আপনারা দেখছেন এখানে হায়দার ভাইকে। আমরা বেশ কিছুদিন পর হায়দার ভাইকে পেয়েছি। আর হায়দার ভাই আজকে যে গরুগুলো কিনছেন আমরা সেগুলোর গরুর তথ্য আপনাদের দেবো।
হ্যাঁ
হায়দার ভাই,
সাড়ে তিন মন না হয় তোর টাকা বলে দিবে, যা।
আচ্ছা দেখা যাক না পারে।
বালার কথা কই পাইছি বেটা, ব্যবসা করছি নাই।
এইটা কত নিলে? ওইটা আর এটা
কোন কোনটা একাশি?
তিয়াত্তর।
ওই যে প্রিন্টেডটা একাশি, আর এটা
আমাকে এটাই ভালো লাগে রে,
তিয়াত্তর। একাশি আর তিয়াত্তর।
তোরটা থাকবে। এ পাগলা হয় না রে সবুজ,
ওটা দিয়ে এটা ওজন বেশি।
দেখা যাবে ওই দিন।
হায়দার ভাই
কালকাতে কালকে ওই কাল না শুক্রবারে ওয়ার্ডারে দিব দুটায়, ওয়ার্ডারে দুটায় দিব।
ওয়ার্ডারি কোথায়?
হ্যাঁ
আপনারটা দিয়ে এটা দিয়ে এটা দশ কেজি হলেও বেশি আছে।
না হবে না, চ্যালেঞ্জ করব, চ্যালেঞ্জ।
কি হবে না, চ্যালেঞ্জ করেন আপনি আমার
আচ্ছা দেখা যাবে কাল দেখা।
কোনটা কোনটা কোনটার সঙ্গে কোনটার?
আমি তো এইটা হিসাবটা দিব।
চার ফালটা করে মাপেন,
হ্যাঁ আচ্ছা বুঝা যাবে।
খাওয়া দাওয়া হবে,
আরে ভাই কোনটার সঙ্গে কোনটা?
আচ্ছা ঠিক আছে।
এ হায়দার ভাই, হায়দার ভাই
ওটা রাজমুখ আর ওটা মনমুখ।
এইটা আর এইটা সাদাটা, এটার সঙ্গে কি ওজনে
হ্যাঁ
হ্যাঁ দশ কেজি কম বেশি হবে ভাই, দশ সাদাটা দশ কেজি বেশি হবে।
কোনটা কোনটা বেশি হবে? আর হায়দার ভাই কি বলতেছে?
হায়দার ভাই বলতে এটা বেশি,
এটা দুই দাঁত, ওটা আগর।
এটা আগর আর এটা দুই দাঁত।
হ্যাঁ
আপনারটা কত দাম?
আমি এটা লিখি সত্তর, হয় লিখি তিয়াত্তর।
এটা হচ্ছে তিয়াত্তর আর আপনি হচ্ছেন সত্তর।
হুম
হায়দার ভাই থেকে দশ কেজি বেশি হবে ভাই। হায়দার ভাই কাচ্চি খাওয়া
আচ্ছা দেখা যাবে।
হ্যাঁ,
আচ্ছা খিলাবো ওইরকম। হ্যাঁ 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 আমার সাথে চ্যালেঞ্জ করতে না।
চ্যালেঞ্জ করতেছে আপনাকে হায়দার ভাই। হ্যাঁ, আপনাকে চ্যালেঞ্জ করতেছে। এটা কোনো
আর ওইটা কত লিখি তুই? হ্যাঁ একাশি।
একাশি।
ওই একাশি থেকে এইটা ওজন বেশি হবে।
এটা কত নিছেন? এটা কত?
হ্যাঁ হ্যাঁ
এটা কত?
এটা শিলটির মতন ওজন হবে।
এটা কত নিছেন?
এটা এইটা দু হাজার কম আশি।
দাম বলেন কত নিছেন?
দুই হাজার কম আশি।
আশি।
তাহলে এটার ওজন বেশি হবে, এটার ওজন কম হবে।
হ্যাঁ হ্যাঁ আমার শুনেন, আমি চ্যালেঞ্জ করে করে আর আমারটা তো জানে কাস্টমার ইনশাল্লাহ আমারটা ছাড় থাকেই, ছাড় থাকেই।
হ্যাঁ হ্যাঁ, ছাড় থাকেই। কত ছাড়?
আর যত যদি আটশো টাকা গজ বিক্রি হয় আমি সাড়ে সাতশো বেচি, সাড়ে সাতশো বিক্রি করলে আমি সাতশো বিশ বিক্রি করি, মাইনাস প্লাস থাকে আমার ইনশা।
আচ্ছা, হ্যাঁ, সাতশো কেউ বিক্রি করলে
সাতশো বিক্রি করলে সাড়ে ছশো অধিক কাস্টমার হবে, মোটা কাস্টমার হবে।
সাড়ে সাড়ে মোটা কাস্টমার।
আর যদি ছয়শো সাড়ে ছয়শো বিক্রি করে ছয়শো বিশ টাকাও দিই
হ্যাঁ,
ইনশাল্লাহ।
ইনশা।
হাজার। হ্যাঁ আমি দেশি গরু, এই যে এই যে দেশি আনিয়া।
কোন দেশি গরু? দেশি আড়িয়া, দেশি আড়িয়া।
আরও একটা আমার এই সবুজের একটা একটা বাচ্চা লিছি চারমুনিয়া, ওটা হ্যাঁ ওটা দেশি লাল টোস্ট। ওটা এই যে আমার বেটার ভিডিওতে আছে।
আপনার বেড়ার আচ্ছা দর্শক, আমরা দেখছি হায়দার ভাই যে আজকে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের একটু দেব। দুটার ওজন কতটুকু হবে কোন?
ভাই বিশ টাকা দে।
আপ
তুই তুই এটা কত কত বেচবি? কত? একশো দশ দিব, দিবি?
কত কত? একশো দশ।
দশ কাস্টমার ছশো টাকা কেজি লাগাই দিব বলে, যা কত দেখা কাস্টমার। হ্যাঁ হ্যাঁ, তুই যদি ছয় দিস আমি আমার দরকার নেই অত লাভ, এদের লাভ দরকার আছে।
কয় মন হবে হায়দার ভাই?
হাজার মরে হাতি গেলে মরে গেলে বলে এক লাখ টাকা, আর জিদা গেলে এক লাখ টাকা। ওইরকম হায়দার, ওইরকম
কে মরে গেলে?
হায়দার হাতি রয়ে হাতি মরে গেলে এক লাখ টাকা, সোয়া লাখ টাকা, আর জিন্দা গেলে বলে ওই সোয়া লাখ টাকা, ওইরকম হায়দার ওইরকম।
হ্যাঁ মরে গেলে হ্যাঁ ওরকম হায়দার। আচ্ছা,
হ্যাঁ, হাড্ডিলার দাম আছে হায়দারের, হাড্ডির দাম আছে।
হাড্ডি
আমার তো মেলায় হাড্ডি আছে, হ্যাঁ গরুর হাড্ডি।
হাড্ডি কি হাড্ডি?
বিজনেস আমি খালি এইটা খালি বিজনেস করি না, হাড্ডির বিজনেস করি।
হাড্ডিরও
হ্যাঁ, হাড্ডি দুই টন চার টন করে আমি ইয়ে বেড়াই, সাপ্লাই দিই রোজার মাসে, প্রতি রোজার মাসে দিই।
সাপ্লাই করেন? ওরে বাপরে বাপ, প্রতি রোজার মাসে। তো এটা কত কইছেন?
এই বিশ দিবি, বিশ দিবি, দিবি দে বল, টাকা নিয়ে লগত বিশ দিব ওস্তাদ, এক লাখ বিশ।
নগদ নগদ ক্যাশ টাকা। হ্যাঁ বিশ, এক লাখ বিশ। কয় মন হবে?
হ্যাঁ এটা অনুষ্ঠানের বাড়ি দেবো, দুটো অনুষ্ঠান বাড়ি।
এ কয় মন হবে এটা? পাঁচ মন হবে? পাঁচ মন হবে। এক লাখ বিশ দাম বলছে। আমরা আবারও হায়দার ভাইয়ের গরু দুটার কাছে আসছি, একটু শুনবো বড় ভাইয়ের কাছ থেকে। বড় ভাই, কালোটা কতটুকু ওজন হবে?
এটা তিন মণ দশ কেজি হবে।
তিন মন দশ কেজি।
হ্যাঁ, এবারে ওইটা হবে পৌনে তিন মণ।
আর ওইটা পৌনে তিন মন।
দুটায় তিন মনের কাড়া আছে,
টিভি মন
ছয় মনের কাড়া আছে।
দুটায়
হ্যাঁ,
ছয় মন কাড়া মানে উপরে।
উপরে।
এ হায়দার ভাই, তাহলে তো আপনি জিতে গেলেন ভাই।
হুম হুম
হ্যাঁ, আর এই দুটা কত হবে ভাই? এই দুটা, এই দুটা
আরে এটা লাম্পি করবো, এটা কিছু আপনি আমাকে এক হাজার টাকা দেন না স্যার, আমার কঠিন টাকা দরকার, বুঝলেন না?
হ্যাঁ ঠান্ডা গরু, এইরকম গোটা গরু
হুম, এই যে গোটা
এলা গরু জবো করি পয়সা মানে মানে এলা পয়সা আছে কিন্তু সেল কম, আচ্ছা সেল কম।
পয়সা এসেছে না। হ্যাঁ, সেল কম না? কার সেল কম আপনার?
ব্যবসা আমার না একা সবার, খালি সপ্তাহে একদিন বেচা কেনা হচ্ছে, প্রতিদিনে গরু জবো করতেছি, দেশি গরু ছাড়া করি না আমি।
হ্যাঁ, দেশি গরু ছাড়া এখন করেন না।
হ্যাঁ কিন্তু এই যে এইলা গরু আগে, হ্যাঁ অর্ডার ওই যে আড়িয়া দুটা দেখাইলাম, হ্যাঁ আর একটা আর দোকানের জন্য একটা লিচি বড়, এই যে গাড়ির লোকের থেকে লিচি, ওইটা চার মন পার হবে, ওভার হবে।
আপনার তো অর্ডার আছে একটা, ও ওই দুটো দিবেন অর্ডার। আর দোকানের জন্য বড়। আচ্ছা আচ্ছা, এটা কত, এটা কত যাচ্ছে?
হ্যাঁ এইটা কত চাল?
এটা কত চাইলো?
পঁয়তাল্লিশ পাঁচপান্ন।
পাঁচপান্ন।
সুদ হবে না সুদ?
সুদ, সুদ মানে কি
ও বস বুঝা পাইছে কি বস না,
বস বুঝাবে? সুদ
এগুলা ব্যবসা সবাই সবাই চর্বি কম হবে কিন্তু
চর্বি কম হবে না? সিনাটা দেখেন দেখি, সিনাটা হবে নাকি মাংস? হ্যাঁ,
গরু যাবে সিনা নেই
গরু হিসাবে সিনা নাই। এইটা কত যায়? এটা
কি যে।
এটা
হ্যাঁ স্যার কত? এত কম তো দশ দিব, দশ
কত যায়?
পাঁচচল্লিশ
পাঁচচল্লিশ। কইছেন কত? দশ।
পাতলা করছি এইরকম গোস্ত দিব,
কোনটার গোছ বেশি আছে?
তুই মোক এক হাজার টাকা দে, মোক এখনো লাগবে।
কোনটা গোছ আছে তিন?
তোর মেলায় দুটা নাম পাইছি ওই দিনে।
কি কয় হায়দার ভাই, কোনটার ওজন বেশি হবে?
হ্যাঁ একটু হলে একটু বেশি হবে, দুই চার কেজি বেশি হবে। ওটা তো এর থেকে তিন চার তিন চার হাজার টাকা কম ওইটা,
কোনটা? ওইটা কয় হাজার কম?
তিন হাজার
তিন হাজার। তিন হাজার। আচ্ছা হায়দার ভাই, আপনার ব্যবসার কি অবস্থা এখন?
চলতেছে ইনশাল্লাহ।
চল, এটা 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 কিনলো নাকি?
ব্যবসা আস্তে আস্তে ভালো হচ্ছে, কিন্তু ব্যবসাটা চলতেছে না ওই লাম্পিটার জন্য।
এটা কিনলো? হ্যাঁ,
ওই যে আমরা ওই যে ফ্রেশ গরু, আমাদের কোনো লাম্পি নেই।
মানে ফ্রেশ গরু এখন লাগবে।
হ্যাঁ আমরা ফ্রেশ গরু ছাড়া করতে যাই না, আমরা ওই অসুখওয়ালা গরু কিনি না।
আচ্ছা,
ফ্রেশ গরু দেখেন চেহারা, আড়িয়ালা আড়িয়ালা কোনো ই আছে, দাগ দোকালি কোনো আছে?
হুম, একবারে ফ্রেশ। না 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 না,
কোনো লাম্পি নাই আমার আড়িয়া। আমি ওইরকম গরু গরুও কিনি ওইরকম।
গরুও কিনে নেব।
হ্যাঁ অবশ্যই গরু
আচ্ছা, তো হায়দার ভাই আপনার সঙ্গে মানুষের কন্ট্যাক্ট হয়?
কন্ট্রাক্ট হয়েছে, ওয়ার্ডার হয়েছে
আচ্ছা, তো আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন তো শুনি।
জিরো ওয়ান সেভেন ফাইভ এইট থ্রি সিক্স ওয়ান ফাইভ ওয়ান.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Five one nine.
Nine.
আচ্ছা ঠিক আছে হায়দার ভাই, ধন্যবাদ আপনাকে।
ইনশাল্লাহ,
অনেকদিন পর দর্শক আপনাকে দেখলো, কিছু বলার আছে আপনার?
আলহামদুলিল্লাহ। কি বলবো আর, দর্শক দর্শকের জন্য আলহামদুলিল্লাহ।
ভালো থাক।
আমার এই ব্যবসা শুরু করছে, আমার ব্যবসা শুরু আছে, দেখি এখন ব্যবসা, হ্যাঁ দেখি হয়, হ্যাঁ কি হয়, ব্যবসা আমার চলছে, কিন্তু একটু কি করবো, আমার আর কোনো কথা পায়।
হ্যাঁ, কি হয় কি হয় ব্যবসা? আচ্ছা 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 ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আমরা দেখলাম আজকে যে হায়দার ভাই গরুগুলো কিনেছেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।